হ্যালো গাইস, আপনারা দেখছেন বিজু সাইকেল রিপেয়ার। আজকে ফ্রেমটা ধাক্কা হওয়ার কারণে ব্যান্ড হয়ে গেছে, মানে বেঁকে গেছে। দুটো জায়গাতেই বেঁকে গেছে, এখানে হালকা একটু ফেটে গেছে। আর উপর পাইপে দেখতে পাচ্ছ কতটা আরে বেঁকে গেছে, তা সোজা করা হবে। দেখো আমরা প্রথমে এটা খুলে নিচ্ছি আস্তে আস্তে। এটা কীভাবে সোজা করবো তোমরা ভিডিও দেখো। এটা হিট দিয়ে সোজা করলে ভালো হয়, তো আমাদের কাছে হিটের গরম আগুনের কোনো সিস্টেম নেই বলে ওটা আমরা রড দিয়ে সোজা করবো। কীভাবে সোজা করছে আপনারা দেখুন, ভিডিওটা ভালো লাগবে। ওটা অনেকটাই বেঁকে গেছে, আসলে ধাক্কাটা মনে হয় একটু বেশি বারবারই হয়ে গেছিলো, মানে জানি না কীরকম ধাক্কা মেরেছে, কার সাথে মেরেছে। যাই হোক, এটা আমরা সোজা করবো, সোজা করতে হবে, নাহলে কাস্টমার বলবে তোরা কী পারিস, এরম হয়তো তর্ক বলবে হয়তো, কিন্তু আমরা ওটা করে দেখাবো। আমরা মিস্ত্রি, করতেই হবে। দেখো তুমি পুরো ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে কী কতটা সোজা, কীভাবে সোজা সব হয়েছে, তোমরা পুরোটা বুঝতে পারবে। দেখেছো ফ্রেন্ডস কতটা বেঁকে গেছে,
আর লম্বা করে না, লম্বা করে লাগানো।
আমরা সোজা করবো। চলো ফ্রেন্ডস আসাতে নিয়ে যাই।
হ্যাঁ।
ওই রড নিলাম একটা মোটা রড, ওটা মানে আট দশ হবে না, যা হবে ওখানে আটের রড কি দশের রড। ওইখানে দেখো একটা লাইট পোস্টের তলায় ওখানে একটা মানে নাট বল্টু সিস্টেম আছে, ওখানে প্রেসারটা পাওয়া পাওয়া যায় ভালো। দেখো আমরা করছি, প্রচুর একটা মজাগত কাজ করতে হবে আস্তে আস্তে ফ্রেন্ডস। ভিডিওটা অনেক দূর থেকে করছিল, কেন কাছে এসে ক্যামেরাম্যান আর কি লজ্জা পাচ্ছে। যাই হোক, কাজ তো করতে হবে। চলো ফ্রেন্ডস দেখো কীভাবে সোজা করছি। ক্যামেরাম্যানকে বলে কয়ে একটু আসতে কাছে আসা আসা করালাম। চলো ওইভাবে প্রেসার প্রেসার দিয়ে আসাতে হবে, একটু সময় লাগবে অনেকক্ষণ ধরে। আসলে সেটিং করে বুঝতে পারছি না কীভাবে করতে হবে, কীভাবে করতে হবে। চলো একাও হয়, দুজন মিলে করছিলাম। আসলে রডটা একটু নরম, দম মারছে, একটু শক্ত শক্ত রড হলে আরও ভালো হতো। অন্য কোনো শক্ত রড আমার কাছে নাই, তাই যেটুকু আছে সেটা দিয়ে করেছি আমি। অনেকটা হবে, আর একটুখানি আছে, তলারটা হয়েছে, উপরটা একটু হালকা আছে, ওটা হয়ে যাবে। দেখো ফ্যান্স হয়ে গেছে, একটু ব্যান্ড হয়ে গেছে হালকা করে, ওটা অতটা কোনো কারণ নেই। দেখেছো ফ্রেন্ডস কতটা সোজা হচ্ছে। এটা গরম আগুন দিয়ে হিট করলে হয়তো হয়ে যেত আরও ভালো হবে, আমি করিনি।
ওয়াও, নাইস, পুরো কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। আমরা রিংটা ভেঙে এলো অ্যাক্সিডেন্ট করার জন্য, সব পাল্টে দিয়েছি। সাথে ব্রেক রবার, ব্রেক শু আছে। রিংটা সোজা করেছি নতুন বল দিয়ে, প্রেসার দিয়ে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।